দুনিয়া বড়ই এটা রাক্ষস শুধু গিলে খায় তৃপ্ত হয় না তৃপ্ত হয় সেদিন আমি এক কুটিপতির বাড়িতে গেছি অনেক বড় সম্পদশালীর বাড়িতে গিয়ে তার বাসায় বাথরুমে গেছি দেখি যে বাথরুমের যে দরজা দরজার যে সিটকারি লাগায় তো সিটকারি সিটকারিটা আছে কিন্তু সিটকারিটা যেটার মধ্যে লাগায় ছোট্ট বল্টু একটা এটার মধ্যে লাগায় যেটা মধ্যে আর এটা নাই এবারে লাভ হলো কি এটা কি মধ্যে লাগা কথা বুঝছেন নাম নেই লক ছোট ইয়াডা যেটার মধ্যে লাগাই আর এটা নাই তাই বের হয়ে বললাম হা ভাইয়া এরই নাম দুনিয়া দুনিয়া এমন একটা না একটা থেকেই যায় সব চাহিদা সব প্রয়োজন পূরণ হয় না পূরণ হয় আপনার লাশ যেদিন জানাজা হবে সেদিনও আপনার ঘরের প্রয়োজন থেকে থেকে পৃথিবী হাসবে ঠিকই সিএনজিও চলবে অটো চলবে সূর্য ডুববে চাঁদও উঠবে রাতও শেষ হবে দিনও আসবে কেউ থামবে না আপনার জন্য আপনি শুধু চলে যাবেন একাক কেউ থামবে না এরে বাফ কেউ থামবে না ছেলেরা আজকে বন্ধুর পাল্লায় পরে নষ্ট হয়ে যাচ্ছে আহ সমবয়সী বন্ধু তোমার উলঙ্গ ছবি দেখাইয়া নর্তকি দেখাইয়া শেষ করে দিল তুমি বুঝলাম সমান সমান বন্ধু একসাথে তোমার জুয়ার আড্ডায় মদের আড্ডায় নারীর আড্ডায় আহ আফসুসের ভাবতেই শিখেন একজন মানুষ সুস্থ স্বাভাবিক একজন সতেজ সবল মানুষ সে কেমনে এত বোকা নিজেকে ধ্বংস করে এ আমি যখন এখন এই মাত্র যে দিদি আসতেছিলাম গাড়ি দিয়া একটা ছেলে প্রতিবন্ধী ছোট একদম প্রতিভা সে দাঁড়াইয়া রয়েছে মাঝখানে মানে গাড়ির হরনও বোঝে না কিছুই বোঝে না সে পরে আরেকটা ছেলে ধরে তার এক পাশ করে দেওয়াতে তারপরে আমার গাড়িটা আসছে এই এখানে এখন আহ এই ছেলেটা তো অবুঝ হইতে পারে এই ছেলেটা তো প্রতিবন্ধী সে তার ভালো মন্দ বুঝে না কিন্তু তুমি ছেলে সুস্থ সবল স্বাভাবিক যুবক তুমি ভালোটা বুঝো না তুমি কেমনে নিজের ভালোটা বুঝো না বলে এত মানুষের জানাজা কবরস্থান নাই এমন কোন এলাকা আছে বলেন আপনাদের মহল্লায় কবরস্থান নাই আপনারা কোনোদিন জানাজা পড়েন নাই আপনারা লাশ দেখেন নাই তাহলে জলজ্জান্ত মানুষ আজকে কবরে জানা ভদরত মৌল আব্দুল বারী সাহেব আমার তো পুরা মনে আছে কত সময় আমার সাথে কতদিন বয়ান একসাথে দেখছি বসছি কথা বলছি কোথায় হারিয়ে গেল কোথায় চলে গেলেন এইভাবে পরিচিত চেনা মানুষগুলো প্রতিদিন হারিয়ে যায় কবরে চলে যায় এরপরও কি আমার কলিজার ভিতরে একবারও এই অনু হয়েছে সিন্দিগিটাই ছবি জীবনটাই ছবি একেবারে যেটা পাও আজ মুসলমানের যুবকের কথা হইল বেইমান ইয়াহুদি আর কাফেররা আমাদেরকে এরকম ফাঁদে ফেলাইছে যে যা কিছু আছে চব্বিশ ঘন্টা মুসলমানের ছেলে মেয়ের হাতে মোবাইল তুলে দিছে শুধু ছবি উড়াই ফাও আমার কাছে পালায় এটা কুত্তা হোক বিলাই হোক শুকর হোক মানুষ হোক গরু হোক ছাগল হোক হুজুর হোক পাবলিক হোক বেডা হোক বেড়ি হোক জোয়ান হোক বুড়া হোক জিটা পাও শুধু ছবি উড়াও জিন্দিগির কাজে একটা আহ হায় হায় বাপ তোমরা বোঝো না বেইমান তোমাদেরকে বেঁধে ফেলছে আষ্টে পৃষ্ঠ আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলছে গিলে খাচ্ছে গিলে একটা সেকেন্ড সিদ্ধান্ত বেইমানের যে মুসলমানের একটা নড়া চড়া তারা তাদের আড়াল হইতে দিবেন কারণ এই এই মোবাইল এই ইন্টারনেট এই সব কিছু আমরা যাই ছবি উঠাই করি তাদের হাতে তাদের কাছে এটার মূল নিয়ন্ত্রণ তারা দেখে মুসলমানের যুবকদের হালাত কি চরিত্রের অবস্থা কি যুবতীদের হালাত কি যুবতী তার রাত গভীরে অশ্লীল দৃশ্য পুরুষকে দেখায় যুবক তার রাত গভীরে অশ্লীল কথা জঘন্য কথা ভিন মেয়ের সাথে বলে আহা বেইমান তখন হাসে কাফের বেইমানরা তখন হাসে যে হ্যাঁ দেখছো মুসলমানের অধপতন মুসলমানের সন্তানের নোংরামি মুসলমানের সন্তানের অসভ্যতা এটা তারা হিসাব রাখে এজন্য ভাইয়া জীবনের কদর করে। একজন হলে একজনই বোঝেন দুইজন হলে দুইজনই বোঝেন বাবাদেরকেও বলি আমার ছেলেদেরকেও বলি সবাইকে বলি বা জিন্দিগির কদর করে এই বলতেছিলাম এটাই এটা আমাদের হায়াত এটা আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ এই সময়টা এই হায়াতটা আমার জীবন আমার হায়াত এটাই আমার সময় এটাই আমার জীবন যেটা ঘন্টা মিনিট সেকেন্ড এটাই আমার জিন্দিগি যেটা জিন্দিগি এটাই ঘন্টা মিনিট সেকেন্ড আমরা মরার আগে মানুষ অসুস্থ হইলে অ্যাক্সিডেন্ট করলে বুড়া হইলে কয় না যে সময় বলে আমার সময় শেষ তার মানে হায়াত শেষ তাহলে বুঝা গেল যেটা হায়াত এটাই সময় যেটা সময় এটাই কি বলেন না হায়া হায়াত হায়াত কদর করেন কদর ও ভাই ওই গেঞ্জি তুমি উঠে কথা বলো তুমি বাহিরে গিয়ে কথা বলো যাও কাফেল কোথাকার হে নগদ বুঝা একের অনি বুঝাইতে আছে বুঝুতি কি কইছে তুমি শোনো মিয়া বললাম না তুমি আলাদা শোনো আমি এ ব্যাপারে কঠোর দশ মিনিটের জন্য যদি বলি আমার জিন্দগির সিদ্ধান্ত গাফেলকে বলবো না অমনোযোগীকে বলবো না এটা আমার জিন্দিগির ফায়সালা ইনশাল সমবয়সী বরবাদ করে দিচ্ছে ছেলেদের কাছে এক সময় না ভালো হতে দিচ্ছে না আহ কোনো মা বাপ তার সন্তানকে অসৎ করে গড়ে তোলে নাই মা তার পেটের থেকে অসৎ সন্তান জন্ম দেয় নাই পবিত্র সন্তান জন্ম দিচ্ছিল মায়ের বুকের পবিত্র দুধ খাওয়াইছিল দুধ হালাল পবিত্র মা পবিত্র এক সন্তান জন্ম দিছে পরবর্তী সমাজ এই সমবয়সী বন্ধু এই অশ্লীলতার বেহায়াপনার আড্ডা শেষ করি শেষ করি চল কোথায় ওইখানে দেখছি দুইটা মেয়ে হাঁটতেছে চল ফিসে ফিসে হাঁড়ি চল কোথায় ওইখানে চল একটু আড্ডা দিয়ে আসে বিশেষ তিনটা বাজে বের হইছে রাত দশটা বাজে ফিরছে ঘন্টা সমবয়সী সাত ছেলে একসাথে ঘুরলা অথচ তোমার লগের এই ছয়জন বন্ধু একবারও বলল না যে আসরের নামাজ পড়তি না মা পড়বা না এসার নামাজ পড়বা না সাত ঘন্টায় যেই বন্ধুরা একবারও তোমারে এক ওয়াক্ত নামাজের কথা বলে নাই বিশ্বাস কর ছেলেরা এটা বন্ধ না এটা শয়তান ছাড়ার কিচ্ছু না এটা ইপলিস বেটা এটা শয়তান এটা তোরে শেষ করে দিবে তোর আখেরাত তো শেষ করবে তোর দুনিয়া তোর অকর্মণ্য অপদার্থ বানাইয়া একটা আকামলা বানাইয়া ছেড়ে দিবে শেষ পর্যন্ত এক বদনা বদনাল গিদিতে আর হেত্র বল থাকে তার মা যদি বলে একজন ফানি দাও ফাইতাম না তার বাপেরে যদি বলে যে তার বাপের লেগে বাজারে এ এই গুণা অস্থিরতা বেহায়াপনা উলঙ্গপনা শেষ পর্যন্ত এরকম অপদার্থ বানায় অকর্মণ্য বানিয়ে দেয় হজরত আব্দুল্লা আব্বাস রাজি আল্লাহ বলেন প্রত্যেকটা গুনা মানুষকে দুর্বল করেন আপনি যতবার নারী দেখবেন ভিন নারী খুদার কসম আপনার শক্তি সামর্থ্য দুর্বল হবে জেনা ব্যবীচার মদ জুয়া সুদ ঘুষ অশ্লীল দৃশ্য নাচ গান আপনাকে দুর্বল সওয়াদান ফিল চেহারা কালো করে দিবে ফিল কাল অন্তর অন্ধকার করে দেবে বহান ফিল বাদান শরীর দুর্বল করে দেবে ঘৃণিত এই পাঁচটা ক্ষতি প্রত্যেক গুণা কয়টা ক্ষতি করে চেহারা কালো বানায় অন্তর অন্ধকার বানায় শরীর দুর্বল করে রিজিক সংকুচিত করে